নবম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের বস্তুর অবচয় পরিমাপের লগারিদম এই বিষয় থেকে আজকে আলোচনা শুরু করব। তো এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে বলা হয়েছে অবচয়, অপচয় না। অপচয় মানে খরচ বা ব্যয়, আর অবচয় মানে যে কোনো যন্ত্রপাতি বা যে কোনো সম্পদের মূল্য হ্রাসকে বোঝায়। তো দেখো কি দেওয়া আছে সেটা একটু বিস্তারিত আমরা দেখে নিই। একটি নির্দিষ্ট সময় পর কোনো বস্তুর মূল্য হ্রাসকে ওই বস্তুর অবচয় বা ডিপ্রিসিয়েশন বলে। তো এখানে মনে করো তুমি একটি ঘড়ি পাঁচশো টাকা দিয়ে ক্রয় করেছো। তো ঘড়িটি যদি তুমি কিছুদিন ব্যবহার করো, করার পর সেটা বিক্রি করতে যাও, তাহলে কিন্তু পাঁচশো টাকার দাম লাগবে না। সেক্ষেত্রে লাগবে কত? মনে করো চারশো টাকা দাম লাগলো। তো এখানে মূল্য হ্রাস কত পেলো? তুমি ক্রয় করেছিলে পাঁচশো টাকা দেওয়া, আর বিক্রি করলে কত টাকা দিয়ে? চারশো টাকা দিয়ে। তাহলে তোমার মূল্য হ্রাস পেলো একশো টাকা। তো এই একশো টাকাই হচ্ছে কি অবচয়। কোনো বস্তুর অবচয়ের সূত্র নিম্নরূপ, অর্থাৎ কোনো বস্তুর অবচয় নির্ণয় করতে হলে নিম্নের এই সূত্রটি দেখতে হবে। পি অফ টি সমান P into one minus R whole power T. P of T দ্বারা বোঝায় টি সময় পর মূল্য হ্রাস, অর্থাৎ নির্দিষ্ট একটা সময় পর মূল্য হ্রাস পেয়ে কত হবে সেটা হচ্ছে পি অফ টি। আর পি হচ্ছে ওই সম্পদের বা যন্ত্রের প্রারম্ভিক মূল্য, আর আর হলো মূল্য হ্রাসের হার, এবং টি এ হচ্ছে টাইম বা সময়কাল। তো নিচে একটি সমস্যা দেওয়া আছে, গাড়ির অবচয় বা গাড়ির মূল্যের অবচয় নির্ণয়। তো দেখো গাড়ির মূল্যের অবচয় আমরা কিভাবে নির্ণয় করতে পারি। বার্ষিক চার পার্সেন্ট মূল্য হ্রাস হারে কত সময়ে কোনো একটি গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে? তার মানে প্রতি বছর যদি চার পার্সেন্ট অর্থাৎ বার্ষিক চার পার্সেন্ট মানে কি একশো টাকা চার টাকা যদি মূল্য হ্রাস পায় তাহলে কত সময়ে, তার মানে এখানে প্রশ্ন করা হয়েছে কাকে, কত সময়ে, তার মানে টিকে প্রশ্ন করা হয়েছে। কোনো একটি গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে, তার মানে প্রারম্ভিক মূল্য যদি কোনো গাড়ির পি টাকা হয় তাহলে তার মূল্য হয়ে যাবে কত? অর্ধেক। তার মানে পি কে টু দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব পি এর অর্ধেক। এখানে যেহেতু গাড়িটির মূল্য দেওয়া নেই সেহেতু আমরা প্রারম্ভিক মূল্যটা পি ধরে নিতে পারি। তো সমাধানটা আমরা দেখে নিই। অবচয়ের সূত্র থেকে আমরা লিখতে পারি পি অফ টি সমান P into one minus R whole power T.
তো গাড়ির প্রারম্ভিক মূল্য পি টাকা ধরা হয়েছে, যেহেতু এখানে গাড়ির কোনো মূল্য দেওয়া নেই, টি সময় পর গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ টি সময় পর গাড়িটির মূল্য হবে পি অফ টি সমান প্রারম্ভিক মূল্য যা ছিল, প্রারম্ভিক মূল্য কত ছিল, প্রারম্ভিক মূল্য ছিল হচ্ছে পি টাকা, অর্থাৎ গাড়িটির মূল্য প্রারম্ভিক পি টাকা, পি এর কে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে পি অফ টি অর্থাৎ টি সময় পর গাড়িটির মূল্য হবে কত, অর্ধেক। আর মূল্য হ্রাসের হার, মূল্য হ্রাসের হার এখানে দেওয়াই আছে চার পার্সেন্ট, তো আর সমান চার পার্সেন্ট, উপরে চার ভাগ পার্সেন্টের জন্য আমরা একশো দ্বারা ভাগ করব। তো চারকে যদি একশো দ্বারা ভাগ করো তাহলে তুমি পাবে শূন্য দশমিক শূন্য চার পাবে। সুতরাং গাড়িটির অবচয়ের সূত্র থেকে আমরা পাই, গাড়িটির অবচয়ের সূত্র কি ছিল, P of T equal P into one minus R whole power T. এখানে দেখো যেহেতু পিটি অর্থাৎ টি সময় পর গাড়িটির মূল্য কত দাঁড়ালো, পিটি সমান দাঁড়ালো কত, পি বাই টি, তার মানে গাড়িটির মূল্যের অর্ধেক দাঁড়াইছিল। তাই পিটি না লিখে পিটি এর যে মান P by T, P by T আমরা লিখলাম। প্রারম্ভিক মূল্য কত, পি টাকা, তাই এখানে পি দিলাম। আর এখানে সূত্রের ওয়ান মাইনাস আর এর কিন্তু একটা রেট অর্থাৎ মান বের হয়েছিল, মানটা কত বের হয়েছিল, শূন্য দশমিক শূন্য চার। এখানে আর এর পরিবর্তে আমরা বসিয়ে দিলাম শূন্য দশমিক শূন্য চার, আর হোল পাওয়ার টি মানে টিটা অর্থাৎ সময় কালটা এটা থেকে গেল। তো এখানে পি আর পি ভাগ অবস্থা আমরা কাটা দিতে পারি, যদিও না নিয়ম নাই, তারপরে আমরা কাটা দিলাম, এটা মনে করো পি আর পি ভাগ অবস্থা উঠাই দিলাম, তাহলে উপরে থাকে কত, উপরে কিছু নাই, তার মানে ওয়ান বাই টু থাকে, সমান এখানে one minus zero point zero four আছে, তার মানে ওয়ান থেকে যদি আমরা জিরো পয়েন্ট জিরো ফোর কী করবো, বিয়োগ করব, বিয়োগ করলে এখানে থাকে কত, হোল পাওয়ার টি আছে, টি থাকবে। এখানে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান থেকে জিরো পয়েন্ট জিরো ফোর বিয়োগ করলে আমরা পাবো জিরো পয়েন্ট নাইন সিক্স পাবো। তো এটাকে আমরা একটু লক্ষ্য করি, দেখো এভাবে যে ওয়ান বাই টু সমান আমরা লিখতে পারবো জিরো পয়েন্ট নাইন সিক্স, এরপর হোল পাওয়ার টি আছে। তো এটাকে আমরা সূচকে সূচকীয় রাশিতে আছে, এটাকে আমরা লগে কনভার্ট করব। তো সূচকীয় রাশিতে একটু পরেই আমরা সূচকীয় রাশি থেকে লগের রাশিতে কনভার্ট করি। তার আগ দিয়ে আমরা যে ওয়ানকে টু দ্বারা ভাগ করি, ওয়ানকে যদি টু টু দ্বারা ভাগ করো তাহলে তুমি পাবে জিরো পয়েন্ট ফাইভ পাবে, equal nine zero zero point nine six পাবে। এর উপর হোল পাওয়ার কি আছে, টি আছে।
তো দেখো এখানে আমরা একে লগে কনভার্ট যদি করতে চাও তাহলে আমরা কি করতে পারি, লগে কনভার্ট করতে চাইলে সূচকের ভিত্তিও যা লগের ভিত্তিও তাই। তো এখানে আমরা একটু রিপিট উঠাইনি, এখানে দেখা যাচ্ছে না হয়তো। এখানে zero point five equal zero point nine six এর উপরে পাওয়ার টি। তো এটা হচ্ছে সূচকীয় রাশিতে যেহেতু আছে সেহেতু আমাকে কি করতে হবে, লগে কনভার্ট করতে হবে। তো লগে কনভার্ট করতে হলে সূচকের ভিত্তি যা লগের ভিত্তিও তাই। তো আমরা এখানে আগে সমানটা দিয়ে নিই, দেওয়ার পর এই যে এটা হচ্ছে সূচকের ভিত্তি জিরো পয়েন্ট নাইন সিক্স, তো আমরা লগের ভিত্তিও জিরো পয়েন্ট নাইন সিক্সটা করে নিই। নেওয়ার পর এই যে এখানে টিটা আছে, টিটা হচ্ছে সময়কাল, এই সময়কালটা এই সংখ্যাটা সমানের এই পারে নিয়ে আসতে হবে পাওয়ারটা। এখানে আমরা টি নিয়ে আসবো, টি নিয়ে আসলাম। আর এই যে জিরো পয়েন্ট ফাইভ এটা কি থাকলো, এটা হচ্ছে আর্গুমেন্ট হবে, এটাকে আমরা আর্গুমেন্ট হিসেবে বসিয়ে দেবো, জিরো পয়েন্ট ফাইভ এর উপর বসিয়ে দেবো। তো এরপরে এটাকে আমরা কি করবো এখন ভাঙ্গাবো। তো টি সমান আমরা এখানে ভাগ করব কিভাবে, দেখো লগ, যদি আর পূর্বে আমরা এটা করে ভাগের নিয়মটা বলে দিয়েছি, তারপরেও log zero point nine six ভিত্তি, তার উপর আর্গুমেন্ট হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, একে ভাগ করার নিয়ম হচ্ছে আগে আর্গুমেন্টটা বসিয়ে নাও জিরো পয়েন্ট ফাইভ ভাগ লগ, এরপরে আমরা ভিত্তিটা কত পেলাম, ভিত্তি পেলাম জিরো পয়েন্ট নাইন সিক্স পেলাম। তো লগ জিরো পয়েন্ট ফাইভকে log zero point nine six দ্বারা ভাগ করলে আমরা একটা মান পাবো, সে মানটাই হবে কি আমাদের অ্যান্সার। তো দেখো আমরা একে কি করছি, সূচকীয় রাশি থেকে আমরা লগের রাশিতে টি সমান log zero point nine six ভিত্তিক আর্গুমেন্ট হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, এটা ভাঙিয়ে নিয়েছি, যা এখানে তোমরা এটা দেখতেই পেলে কিভাবে আমরা ভাঙাইলাম। তো এটাকে এখন আমরা কি করব, ক্যালকুলেটারে মান উঠাবো, মানটা ভাঙিয়ে দেবো। তো দেখো ক্যালকুলেটারে মানটা ভাঙাইতে হলে কিভাবে আমরা ভাঙাই, আগে লগ উঠিয়ে নাও, লগ জিরো পয়েন্ট ফাইভকে ভাগ করব log zero point nine six দা, ভাগ করলে আমরা পাই কত, ষোলো দশমিক নয় সাত নয় সাত, এই প্রায় সতেরো, প্রায় সতেরো বলা যায়। তো এখানে দেখো দেওয়া আছে log zero point nine six argument হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, এর হচ্ছে মান হলো কি, এটা দেওয়া আছে একটু বাঁকা চিহ্ন, দেখো এটাকে বলা হয় অ্যাপ্রক্সিমেটলি চিহ্ন, প্রায় চিহ্ন বলা হয়। তো এটা সমান হচ্ছে কত, যেহেতু আমরা ষোলো দশমিক নয় সাত নয় সাত করে পেলাম যেহেতু সেহেতু এটা প্রায় সতেরোর কাছাকাছি, তাই আমরা লিখতে পারি যে প্রায় সতেরো বছর বছরে গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে। তার মানে কত বছর পর, সতেরো বছর পর।
তো এই ছিল আমাদের হলো বস্তুর অবচয় পরিমাপের সূত্রের প্রয়োগ। তো এরপরে আমরা একটি জোড়াই কাজ আছে পরবর্তী পৃষ্ঠা তিয়াত্তরে, সেই কাজটি সমাধান করব। তো দেখো তিয়াত্তর পৃষ্ঠাতে দেওয়া আছে মাথা খাটাও জোড়াই কাজ, কারখানার যন্ত্রপাতির আয়ুষ্কাল সম্পর্কে। কোনো একটি কারখানার যন্ত্রপাতির মূল্য পাঁচ বছরের অর্ধেক হলে কত বছরে ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে? তো এখানে পাঁচ বছরে একটি যন্ত্রের মূল্য যদি অর্ধেক হয় তাহলে কত বছরে ওই যন্ত্রটির ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে সেটা বের করতে হবে। তো এখানে আমাদের একটা বিষয় লক্ষ্য করি যে পাঁচ বছর দেওয়া আছে, এখান থেকে আমাদের কি করব যে এই যে ষাট পার্সেন্টের উত্তরটা যদি আমরা বের করতে চাই কত বছরের, তাহলে আমরা এখানে একটি আর এর মান অর্থাৎ রেটটা বের করে নেব, কারণ রেটের আমাদের প্রয়োজন হবে, সেই রেটটা বের করে নেব। তো দেখো আমরা রেটের মানটা কি করে বের করতে পারি। তো আমরা স্বাভাবিকভাবে জানি যে অবচয়ের সূত্র হচ্ছে P T equal P into one minus R R whole power T. তো এখানে টি এর মান দেওয়া আছে, টি এর মানটা কত হচ্ছে, টি এর মান হচ্ছে ফাইভ, এটা দেওয়া আছে। এরপর পিটি, পিটি এর মানটা দেখো বলা হয়েছে এখানে পাঁচ বছরে অর্ধেক হবে, তার মানে পিটি সমানও আমরা পাবো, মনে করো যদি এর প্রারম্ভিক মূল্য আমরা পি টাকা ধরি তাহলে এর অর্ধেক হবে যেহেতু, সেহেতু প্রারম্ভিক মূল্যের অর্ধেক হয়ে যাবে, পি বাই টি হবে। আর পি হচ্ছে প্রারম্ভিক মূল্য, আর হচ্ছে রেট, অর্থাৎ এই আর এর মানটা দেওয়া নেই, তো আর সমান কত সে আর এর মানটা আমাকে কি করতে হবে, বের করতে হবে। তো এখানে আমরা প্রথমেই ধরে নিই যে ধরি ধরি যন্ত্রপাতির প্রারম্ভিক মূল্য, প্রারম্ভিক মূল্য পি টাকা। তো পাঁচ বছর পর পাঁচ বছর পর যন্ত্রটির মূল্য কত হবে বা যন্ত্রপাতির মূল্য হবে। তো মূল্য কত হবে সেটা লক্ষ্য রাখো। পাঁচ বছর পর যেহেতু বলা হয়েছে, তাহলে পি অফ টি সমান পাঁচ বছর পর যন্ত্রপাতির মূল্যটি হবে প্রারম্ভিক মূল্যের অর্ধেক। এই যে বছরে পাঁচ বছরে অর্ধেক হবে, তাহলে প্রারম্ভিক মূল্যের অর্ধেক হবে। তো প্রারম্ভিক মূল্য কত ছিল? পি টাকা, তো পি এর অর্ধেক হয়ে যাবে। আমরা একটা সূত্র জানি অবচয়ের, তো অবচয়ের সূত্র হচ্ছে পি অফ টি সমান P into one minus R R whole power T. এখানে পি টি সমান আমরা কত পেলাম? পি টি সমান আমরা পেলাম হচ্ছে পি এর অর্ধেক, প্রারম্ভিক মূল্যের অর্ধেক। তো আমরা এখানে লিখে দিতে পারি পি অফ টি সমান হচ্ছে পি বাই টু সমান পি হচ্ছে কি প্রারম্ভিক মূল্য, তো পিটা ঠিকই থাকবে, ওয়ান মাইনাস আর, আর এর মানটা আমরা বের করবো, মূলত রেট কত সেটাই বের করবো, রেটটা দেওয়া নেই। আর টি সমান কত আছে? টি সমান আমরা পাইছি কিন্তু পাঁচ বছর, এই যে পি সমান পাঁচ বছর দেওয়া আছে, এখানে আমরা লিখে দিতে পারি ফাইভ বছর। তো টি এর মানটা তোমরা লিখে নিতে পারো। তো মনে করে এখানে পি এর মানটা আমরা দিয়ে দিলাম, সরি টি এর মান, টি সমান পাঁচ বছর এটা ধরে নিলাম। তো বা পি অফ টি, এখানে আমরা এক কাজ করতে পারবো, দেখো এখানে পি আর পিটা ভাগ অবস্থায় হটায় দিতে পারবো, তাহলে উপরে কিছু থাকবে না, তার মানে কি ওয়ান থাকবে বাই টু সমান পিটা কেটে গেল, তাহলে থাকে কত one minus R R power five এটা থাকে। তো এটাকে আমরা একটু উলট পালট করতে পারি, এই পারের জিনিস আমরা এই পারে নিয়ে যেতে পারি আর এই পারের জিনিসটা ওপারে নিয়ে যেতে পারি। তো সেক্ষেত্রে আবার কিন্তু চিহ্নের পরিবর্তন হবে না। One minus R power five equal one by two. তো এটাকে আমরা এখন দেখো এখানে এই যে পাওয়ার ফাইভ আছে, পাওয়ার ফাইভটা আমরা কি করবো, উঠায় দেবো। তো পাওয়ার ফাইভটাকে যদি উঠায় দিতে চাই তো সেক্ষেত্রে কি করতে হবে, আমরা এখানে একটা বিষয় বোঝার চেষ্টা করি। যদি এক্স থাকে, এক্স এর উপর স্কোয়ার থাকে, তো সেই ক্ষেত্রে আমরা এক্স স্কোয়ার সমান মনে করো থ্রি। তো এই স্কোয়ারটাকে আমরা কি করবো, উঠায় দেবো। তো উঠায় দিতে হলে আমরা কি করি যে এক্স এর উপর তাহলে কি করব, বর্গ করব, সমান তাহলে এখানে বর্গ করতে হবে তাহলে স্কোয়ার আর রুট কাটা যায়, থাকে কত এক্স, এক্স সমান আমরা পেয়ে যাব কত রুট থ্রি। আবার মনে করো এক্স এর উপর ঘন আছে, এক্স ঘন সমান হচ্ছে কত, এখানে মনে করি যে ফাইভ। তাহলে এখানে আমরা এক কাজ করব, সেটা হচ্ছে কি এই যে একে ঘনমূল করব, ঘনমূল করে এই পাওয়ারটা উঠায় দেব। তাহলে ঘনমূল থ্রি রুট ওভার এক্স এর উপর ঘন সমান হচ্ছে কত, তাহলে এর উপরেও কি নিতে হবে, ঘনমূল করতে হবে, ফাইভের উপরেও ঘনমূল করতে হবে। তো সমান হচ্ছে আমরা এখন লিখতে পারি এই এক্স আর ঘনমূল কাটা যায়, তাহলে থাকে কত এক্স সমান হচ্ছে থ্রি রুট ওভার ফাইভ থাকে। এভাবে কাটা যায় বা এভাবে কাজ করা যায়। কাজ করলে পরে আমরা কি পাবো, এখানে লক্ষ্য করি যেহেতু আমি পাওয়ার ফাইভটা উঠাচ্ছি, সেহেতু পাওয়ার যদি ফাইভ উঠাইতে চাই তাহলে আমাকে এক কাজ করতে হবে, সেটা হচ্ছে যে ঘনমূল করতে হবে। তো ঘনমূলটা কার উপরে করব আমি, এই যে এর উপরে ঘনমূল করব, বা ঘনমূল তো নয়, এটা পাওয়ার ফাইভ করব। এখানে আমরা একে উঠায় দিতে চাইলে এখানে রুট ওভার, তারপর এখানে পাওয়ার ফাইভ আছে, তাই এখানে পাওয়ার ফাইভ সেটিং করব, করার পর one minus R power five এই বরাবর দিয়ে দিই। তো সমান থাকে কত, যেহেতু এখানেও আমরা ওয়ান মাইনাস আর তার উপর পাওয়ার ফাইভ, এর উপরে যেহেতু আমরা রুট ওভার ফাইভ করেছি সেহেতু এর উপরেও রুট ওভার কত ফাইভ করতে হবে, ওয়ান বাই টু। তো এটার এটা ভাগ অবস্থায় কাটা যায়, পাওয়ার ফাইভ সহকারে কাটা গেল, তাহলে থাকে কত এখানে ওয়ান মাইনাস আর থাকে, সমান এখানে আমরা পাবো ওয়ান বাই টু। আর আমরা স্বাভাবিকভাবে জানি যে রুটের মান কত হাফ, রুটের মান হচ্ছে ওয়ান বাই টু। কিন্তু যদি রুটের উপরে কোনো কিছু পাওয়ার হিসেবে থাকে, মনে করো যে এখানে থ্রি আছে, তাহলে হবে কত ওয়ান বাই থ্রি হয়। তো সেই নিয়ম অনুসারে আমরা এটাকে যেহেতু পাওয়ার ফাইভ আছে সেহেতু আমরা এখানে এক কাজ করব যে ওয়ান বাই টু এটা ঠিকই থাকলো, তাহলে রুটের পরিবর্তে হাফ, হাফ না হয়ে এখানে ওয়ান বাই ফাইভ হবে, বা ওয়ান মাইনাস আর সমান ওয়ান, ওয়ানকে টু দ্বারা ভাগ করলে আমরা পাবো জিরো পয়েন্ট ফাইভ পাবো। এর উপরে আবার ওয়ান পয়েন্ট ফাইভকে ওয়ানকে আমরা ফাইভ দ্বারা ভাগ করব, তো ওয়ান ভাগ হচ্ছে কত ফাইভ, তাহলে আমরা পাই zero point two, zero point two পাই। তো এবার লক্ষ্য করি যে বা ওয়ান মাইনাস আর ইকুয়াল এখন জিরো পয়েন্ট ফাইভ তার উপর জিরো পয়েন্ট টু পাওয়ার হিসেবে আছে, তো আমরা পাওয়ারটা করে দিই। পাওয়ারটা করলে আমরা কত পাই সেটা দেখো, পয়েন্ট ফাইভ, তার উপর হচ্ছে পাওয়ার জিরো পয়েন্ট টু, তাহলে আমরা পেয়ে যাব zero point eight seven zero five five, zero point eight seven zero five five পেয়ে গেলাম। তো মাইনাস আটটা এখানে রেখে দাও, সমান প্লাস ওয়ান সমানের ওই পারে নিয়ে গেলে মাইনাস ওয়ান হবে। তো তার আগে এই সংখ্যাটা বসিয়ে দিই, zero point eight seven zero five five আর প্লাস ওয়ান সমানের ওই পারে পক্ষান্তর করলে মাইনাস ওয়ান। এবার আমরা মাইনাসটা কাটা দেবো, মাইনাসটা কাটা দেবো, তাহলে এটা মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে যাবে। আর এই যে প্লাসটা zero point zero seven zero five five এটা হচ্ছে মাইনাস হয়ে যাবে। তো মাইনাসটা উঠায় দিই, দিলে পরে আমরা থাকে কত আর, আর সমান পাবো ওয়ান মাইনাস, প্লাসটা মাইনাস হয়ে যাবে বলছি, zero point zero seven zero five five. তো আর এর মান আমরা অলরেডি প্রায় পেয়ে গেছি, এখন মানটা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা মান পেয়ে যাব। তো এখানে দেখো ওয়ান থেকে আমরা ওয়ান থেকে আমরা বিয়োগ করব কত, ওয়ান থেকে আমরা বিয়োগ করব হচ্ছে জিরো পয়েন্ট, সরি এটা একটু ভুল করছি আমরা, এইট হবে, এইট সেভেন এইট সেভেন। এখানে আমরা বিয়োগ করলে পাবো কত, zero point eight seven zero five five পেয়ে যাব। তাহলে প্রায় zero point one two nine মানে প্রায় তেরো। এখানে আমরা তেরো পার্সেন্টটা লিখে দিতে পারি, তেরো, এখানে জিরো পয়েন্ট তেরো হলো। এটাকে আমরা যদি পার্সেন্টেজ করতে চাই তাহলে একশো দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে। তো গুণ করলে আমরা পেয়ে যাই কত, আর সমান আর সমান পেয়ে যাব তেরো পার্সেন্ট পেয়ে যাব। তো এটা হচ্ছে আমাদের পার্সেন্টেজ যে টি এর সরি আর এর মান, মূল্য হ্রাসের হার বের করলাম। কারণ মূল্য হ্রাসের হার যদি বের করতে পারি তাহলে এখন আমরা কত বছরে ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে সেটাও বের করে দিতে পারবো। তো দেখো আমরা এবার মূল্য হ্রাসের পরিমাণটা কমিয়ে দিই। অর্থাৎ এখানে বলা হয়েছে যে লক্ষ্য করো যে কত বছরে ষাট পার্সেন্ট মূল্য হ্রাস পাবে, মানে ওই যন্ত্রটির মূল্য ষাট পার্সেন্ট হ্রাস পাবে সেটা কত বছরে, এটা বের করে দেখাতে হবে। তো এখন আমরা আবারও সেই সূত্রেই যাব। তো তার পূর্বে আমরা টি সময় পর যন্ত্রপাতির মূল্য হ্রাস কত হবে ষাট পার্সেন্ট। এখানে আমরা লিখে দিতে পারি যে টি সময়কাল পর যন্ত্রপাতির মূল্য ষাট পার্সেন্ট হ্রাস পাবে। তো টি সময় পর যন্ত্রটির মূল্য কত হবে? টি সময় পর যন্ত্রপাতির মূল্য, যন্ত্রপাতির মূল্যটা কত দাঁড়াবে দেখো, টি সময় পর, তাহলে পি অবলিক টি বা পি অফ টি সমান আমরা লিখতে পারবো যে পি এর ষাট পার্সেন্ট, কার ষাট পার্সেন্ট? পি এর। তো পি এর ষাট পার্সেন্ট মূল্য হ্রাস যদি পাই তাহলে বিয়োগ হবে পি এর ষাট পার্সেন্ট, তো সমান পি মাইনাস পি এর ষাট পার্সেন্ট মানে কি, এখানে পি গুণ উপরে ষাট আর পার্সেন্টের জন্য নিচে আসা কি করতে হবে, একশো নিতে হবে। তো পি মাইনাস এখানে কাটাকাটি করতে পারবো আমরা বিশ দ্বারা, তিন বিশে ষাট আর এখানে পাঁচ বিশে শ, তার মানে পি গুণ থ্রি বাই ফাইভ সমান পি মাইনাস পি আছে পিটা থাক, থ্রিকে আমরা ফাইভ দ্বারা ভাগ করি, তো থ্রিকে ফাইভ দ্বারা ভাগ করলে কত পাবো দেখো, থ্রি ভাগ ফাইভ, তাহলে পাচ্ছি জিরো পয়েন্ট সিক্স পাচ্ছি। তো জিরো পয়েন্ট সিক্স যদি আমরা এখন বিয়োগ করি তাহলে কত পাবো? তো দেখো এখান থেকে আমরা এই যে পিটা হচ্ছে কি, এটাকে ওয়ান ধরা যায়, এটাকে ওয়ান ধরবো আর এটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স পি ধরবো। তো ওয়ান থেকে জিরো পয়েন্ট সিক্স যদি বিয়োগ করো তাহলে স্বাভাবিকভাবে আমরা জানি জিরো পয়েন্ট ফোর পি এটা পেয়ে যাব। তো এটা হচ্ছে কত সময় পর, অর্থাৎ পি সময় পি অফ টি, অর্থাৎ এই সময় পর আমার মূল্যটা দাঁড়াবে কত, ষাট পার্সেন্ট হ্রাস পেয়ে জিরো পয়েন্ট ফোর পি, এত টাকা মূল্য দাঁড়াবে। তো আমরা সূত্রটা জানি।
আমরা জানি অবচয়ের সূত্রের ক্ষেত্রে কি জানলাম, P of T equal P into one minus R, আর উপরে পাওয়ার হচ্ছে কত টি। তো পি অফ টি সমান আমরা কত পেলাম, পি অফ টি সমান পেলাম জিরো পয়েন্ট ফোর পি, এটা পেলাম সমান পি আছে পি থাক into one minus R, R এর মান কিন্তু একটা পাইছিলাম, আর এর মান কত পেয়েছিলাম জিরো পয়েন্ট ওয়ান থ্রি পেয়েছিলাম, এটা আমরা মানটা লিখতে পারবো। আর পাওয়ার অফ টি অর্থাৎ টি এর মানটাই বের করতে হবে কত সময় পর, কত বছরকে প্রশ্ন যেহেতু করা হয়েছে। এখানে পি আর পি ভাগ অবস্থায় আমরা কি করতে পারবো, উঠায় দিতে পারবো, তাহলে থাকবে কত এখানে জিরো পয়েন্ট ফোর থাকবে, সমান হচ্ছে one minus zero point one three আর পাওয়ার হচ্ছে কত টি, বা জিরো পয়েন্ট ফোর সমান হচ্ছে কত ওয়ান থেকে আমরা বিয়োগ করব, তাহলে পয়েন্ট ওয়ান থ্রি বিয়োগ করব, বিয়োগ করলে আমরা পেয়ে যাব জিরো পয়েন্ট এইট সেভেন পাবো। আর এর উপরে পাওয়ার হিসেবে কত আছে, টি আছে। তো প্রিয় শিক্ষার্থীরা এবার লক্ষ্য করো, এখানে এটা কিন্তু আমাদের আছে কিসে, সূচকীয় রাশিতে আছে। তো এই সূচকীয় রাশিটাকে আমরা কিসে করব, লগে কনভার্ট করব। তো লগে কনভার্ট করার নিয়মটা হচ্ছে কি, লগে কনভার্ট করার নিয়ম এখানে আগে সমান চিহ্ন দিয়ে নাও, দেওয়ার পর সূচকের ভিত্তি যেটা লগের ভিত্তিও সেটা করতে হবে। তো এটা মনে করো যে লগের ভিত্তি আমরা দিয়ে দিলাম সূচকের ভিত্তিটা, সূচকের ভিত্তি হচ্ছে জিরো পয়েন্ট এইট সেভেন, তো লগের ভিত্তিটাও জিরো পয়েন্ট এইট সেভেন করে দিলাম। এরপরে এই যে এখানে সমানের এই পারে যেটা আছে zero point four, zero point ফোরটা হবে কি আর্গুমেন্ট হবে, আর এই টি, টিটা হচ্ছে সমানের এই পারে মানে পাওয়ার, এটা এসে এখানে বসে যাবে। এভাবে বসিয়ে দিলাম মনে করো। দেওয়ার পর এটাকে এখন আমরা কি করব, এখন একটু ভাগ করব। টি সমান আমরা লিখতে পারবো log zero point eight seven ভিত্তিক আর্গুমেন্ট হচ্ছে জিরো পয়েন্ট ফোর। তো আমরা এখন এটাকে একটু ভাগ করার নিয়ম আমরা পূর্বেও শিখেছি, আবারও শিখাচ্ছি। তো এটাকে আমরা এইভাবে ভাগ করতে পারি যে লগ জিরো পয়েন্ট ফোর এটা হচ্ছে আর্গুমেন্ট ভাগ লগ ভিত্তিক হচ্ছে কত জিরো পয়েন্ট এইট সেভেন, এটাকে আমরা ভাগ করব। তো ভাগ করলে আমরা কত পাই সেটা লক্ষ্য করি, যেখানে বা টি সমান হচ্ছে, এখানে ভাগ করব আমরা ক্যালকুলেটারে, তো এখানে হচ্ছে লগ লগ আর্গুমেন্ট হচ্ছে জিরো পয়েন্ট ফোর ভাগ লগ ভিত্তিটা হচ্ছে কত জিরো পয়েন্ট এইট সেভেন, তাহলে ভাগ করলে আমরা পেয়ে যাব six point six point five seven nine six, এইভাবে কিছু সংখ্যা পেয়ে যাব। তো এখানে একটা বিষয় লক্ষ্য করতে পারি আমরা, যেহেতু আমরা দুই সংখ্যা পর্যন্ত ব্যবহার করব সেহেতু দেখো যে দুই সংখ্যার পরবর্তীতে তৃতীয় সংখ্যাতে লক্ষ্য করি এখানে নয় আছে। তো আমরা যখন যদি দুই দুইটি সংখ্যা দশমিকের পর দুইটি সংখ্যা ব্যবহার করি সেই ক্ষেত্রে আমাদের লক্ষ্য করতে হবে যে এই যে তৃতীয় সংখ্যাতে চারের উপর থেকে নয় পর্যন্ত কোনো সংখ্যা যদি থাকে তাহলে এক এক নিয়ে এসে এই সেভেনের সাথে যোগ করে দিতে হবে। তো টি সমান সিক্স পয়েন্ট ফাইভ, তো এখান থেকে নয় যেহেতু এটা, সেহেতু আমরা সেভেনের সাথে ওয়ান যোগ করবো তাহলে এইট। এত বছর, এই বছর পর আমাদের যন্ত্রটির মূল্য ষাট পার্সেন্ট হ্রাস পাবে। তো এটাকে আমরা এখন অ্যান্সার হিসেবে লিখতে পারি অথবা বলতে পারি অতএব সিক্স পয়েন্ট ফাইভ এইট বছর পর যন্ত্রপাতির মূল্য ষাট পার্সেন্ট হ্রাস পাবে। তো এই ছিল হচ্ছে আমাদের অবচয় সম্পর্কিত অঙ্ক। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওর আপডেট তাহলে খুব সহজেই পেয়ে যাবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।